দেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয় যে চট্টগ্রাম বন্দরকে, সেই বন্দরই থমকে গেল ৮ ঘণ্টার ধর্মঘটে। শনিবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত নিস্তব্ধ জেটি, বন্ধ পণ্য ওঠানামা। কিন্তু প্রশ্ন হল, চট্টগ্রাম বন্দর কেন বিদেশি কোম্পানিকে লিজ দেয়া হচ্ছে? এতে কি ঝুঁকিতে পড়ছে বাংলাদেশের সার্বভৌমত্ব? New Mooring container terminal NCT Chittagong বন্দরের সবচেয়ে ব্যস্ত ও লাভজনক টার্মিনালগুলোর একটি। এই টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে ৪০ বছরের জন্য লিজ দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদেই শনিবার ৮ ঘণ্টার ধর্মঘটে যান শ্রমিকরা। চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল এবং শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের ডাকে শুরু হয় সর্বাত্মক ধর্মঘট। শ্রমিক নেতাদের অভিযোগ, এই চুক্তি হয়েছে তথ্য গোপন করে, স্বচ্ছতা ছাড়াই। শ্রমিক নেতাদের দাবি, এই চুক্তি কেবল অর্থনৈতিক নয়, বরং আত্মঘাতী। তারা বলছেন, আর মাত্র কয়েকদিন পরেই দেশে একটি নির্বাচিত সরকার আসার কথা, তাহলে কেন এই অন্তর্বর্তীকালীন সময়ে তড়িঘড়ি করে ৪০ বছরের দীর্ঘমেয়াদী ইজারা দেয়া হচ্ছে? তাদের মতে, দেশি সক্ষমতা থাকা সত্ত্বেও বিদেশি প্রতিষ্ঠানের হাতে গুরুত্বপূর্ণ টার্মিনাল তুলে দেয়া ভূ রাজনৈতিক এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। আন্দোলনের উত্তাপ কেবল বন্দরের জেটি পর্যন্তই সীমাবদ্ধ থাকেনি। জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতা শেখ নুরুল্লাহ বাহার স্পষ্ট জানিয়েছেন, এই গোপন চুক্তি থেকে সরকার সরে না আসা পর্যন্ত আন্দোলন থামবে না, প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে। এদিকে এই আন্দোলনের সমর্থনে কালো পতাকা মিছিলের ডাক দিয়েছে শ্রমিক সংগঠনগুলো। তাদের ভাষায়, বন্দর আমাদের জাতীয় সম্পদ, এটি কোনো বিদেশের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হতে পারে না। তবে ভিন্ন কথা বলছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এক বিজ্ঞপ্তিতে তারা এই আন্দোলনকে বেআইনি এবং চক্রান্ত হিসেবে অভিহিত করেছে। কর্তৃপক্ষের দাবি, উচ্চ আদালতের রায়ের প্রতি তোয়াক্কা না করে একটি স্বার্থান্বেষী গোষ্ঠী বন্দরকে অস্থিতিশীল করছে। আমদানি রফতানি সচল রাখতে বন্দর সচল রাখার কোনো বিকল্প নেই বলে হুঁশিয়ারি দিয়ে তারা জানিয়েছেন, বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা এই ইস্যুটিকে বেশ গুরুত্বের সাথে দেখছেন। তাদের মতে, চট্টগ্রাম বন্দরের ভৌগোলিক অবস্থানের কারণে ভারত, চীন ও আমেরিকার মতো শক্তিগুলোর এখানে কৌশলগত নজর রয়েছে। এমন পরিস্থিতিতে স্বচ্ছতা বজায় না রাখলে তা দীর্ঘমেয়াদে বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এখন দেখার বিষয়, সরকারের অনড় অবস্থান নাকি শ্রমিকদের আন্দোলন, জয় শেষ পর্যন্ত কার হয়।
একটি দেশের অর্থনীতি কতটা শক্তিশালী হবে তা নির্ভর করে তার বন্দরের সক্ষমতার ওপর। কিন্তু যখন সেই সম্পদ নিয়ে বিতর্ক ওঠে, তখন ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ এবং দেশের সামগ্রিক উন্নয়ন। আমরা চাই আলোচনার মাধ্যমে একটি সুন্দর সমাধান আসুক, যেখানে দেশের স্বার্থই হবে সবার ওপরে। Jesmin Jahan, news desk, Janobani.